আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে কচু পাতা ভর্তার রেসিপি। প্রথমেই আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে কচুর পাতা দিয়ে কেটে রাখা আলু, পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ বাটা দিয়ে দিব, রসুন বাটা, হলুদ গুঁড়া, সব কিছু দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। চুলার আঁচ লোতে রেখে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এই তো আমার ভর্তাটি সেদ্ধর জন্য আমি বসিয়ে দিছি। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে আবার একটু নেড়েচেড়ে নেব। নেড়েচেড়ে সবগুলো পানি আমি শুকিয়ে নেব। এই ভর্তাটি আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। ভাতের সাথে যদি এই ভর্তাটি থাকে তাহলে আর অন্য কিছুর প্রয়োজনই হয় না, খুবই মজাদার হয়। এই তো আমার ঝোলটি ফুটে এসেছে। এইভাবে নেড়েচেড়ে আমি ঝোলটা শুকিয়ে নিব। এই তো আমি আবারও একটু পরপরই নেড়েচেড়ে দিব যেন তলায় না লেগে যায়। এই তো আমার ঝোলটি শুকিয়ে গেছে। এখন আমি ম্যাশ করে নিছি। ম্যাশ করে নেওয়ার পর আমি আবারও একটু তেল দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে খুবভাবে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা হয়ে গেলেই আমার ভর্তাটি রেডি হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ভর্তাটি কত সুন্দর লোভনীয় হয়েছে। আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অনবরত নাড়তে হবে যেন তলায় না লেগে যায়। এই তো আমার ভর্তাটি।